আজকের এই ভিডিওতে আমরা সুক্রোজের পরিপাককারী বিক্রিয়া সম্পর্কে জানবো। তার আগে তোমরা কিন্তু নামটা দেখেই বুঝতে পারতেছো, নামটা হচ্ছে সুক্রোজ, যার লাস্টে আছে OSE ওজ, আর নামের শেষে ওজ থাকলে সেটা কি হয়? শর্করা হয়। তাহলে সুক্রোজ হচ্ছে একটা শর্করা। আগে আমাদেরকে জানতে হবে সুক্রোজকে ভাঙলে কি কি পাওয়া যায়। তোমরা মনে রাখবা সুক্রোজ হচ্ছে একটা ডাইস্যাকারাইড। ডাই মানে হচ্ছে দুই, তাহলে সুক্রোজকে ভাঙলে দুইটা উপাদান কিন্তু পাওয়া যাবে, এবং সেই দুইটা উপাদানের মধ্যে একটা হচ্ছে কমন থাকবে গ্লুকোজ। সো আমরা এভাবে মজা করে মনে রাখবো যে সুক্রোজকে ভাঙলে গার্লফ্রেন্ড পাওয়া যায়, মানে জিএফ পাওয়া যায়। দেখো জিতে হচ্ছে গ্লুকোজ এবং এফতে হচ্ছে ফ্রুক্টোজ। তাহলে সুক্রোজকে ভাঙলে যে দুইটা জিনিস পাওয়া যায় সেটা কি? জিএফ। জিতে গ্লুকোজ এবং এফতে হচ্ছে ফ্রুক্টোজ। তাহলে বিক্রিয়াটা কিন্তু এমন হবে, সুক্রোজ থেকে ভাঙতেছি, পাচ্ছি হচ্ছে গ্লুকোজ আর ফ্রুক্টোজ। সো সুক্রোজকে ভাঙলে গ্লুকোজ ফ্রুক্টোজ পাওয়া যায়, শিখে গেলাম। লাস্ট যেটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে যে এইখানে পরিপাককারী এনজাইমের নাম কি হবে। তোমরা সবাই বলো সুক্রোজ একটা শর্করা, সো ওজ মানে শর্করা। এই ওজের জায়গায় যদি তুমি এনজাইমের এস দিয়ে দাও তাহলে সেটা এনজাইম হয়ে যাবে। তাহলে সুক্রোজ এর ওজটাকে উঠে দিয়ে এস লাগাই দিলে কি হয় তোমরা নিজেরাই বলতে পারবা, অ্যান্সার হবে সুক্রেজ। তাহলে সুক্রেজ এনজাইম সুক্রোজকে ভেঙে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত করে। তাহলে আশা করি তোমরা আজকের ভিডিওর মাধ্যমে সুক্রোজের পরিপাককারী বিক্রিয়াটা মনে রাখতে পারবা।